ঘুম ভাঙে দেরি করে ভাবছেন সকালে ওঠা মানেই কষ্ট, তাহলে জানুন খুব ভোরে ঘুম থেকে ওঠার ৫টি অসাধারণ উপকারিতা। সময় বেশি, চাপ কম। সকালে উঠে দিনটা শুরু করলে সময় হাতে থাকে বেশি, তাড়াহুড়ো কম হয়, মন থাকে শান্ত। ভোরবেলা পরিবেশটা একদম শান্ত থাকে, যা ব্রেইনের জন্য দারুণ এবং মেডিটেশন বা পড়াশোনার জন্য একদম পারফেক্ট একটা সময়। শরীর থাকে ফিট। সকালে উঠে এক্সারসাইজ করলে মেটাবলিজম বাড়ে, শরীর থাকে সক্রিয় ও সুস্থ। ঘুমের রুটিন ঠিক থাকে, রাতে সহজে ঘুম আসে এবং ঘুমও খুব গভীর হয়, ফলে আপনি থাকবেন রিফ্রেশড। যারা সকাল সকাল উঠে কাজ শুরু করেন তাদের সাফল্যের হার অনেক বেশি। এবার চেষ্টা করুন ৫টা থেকে ৬টার মধ্যে ঘুম থেকে উঠতে। আপনার সাফল্য আপনি নিজেই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর বিস্তারিত জানতে ভিজিট করুন redonpharma.com। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।